রাসূলুল করিম, আল্লাহ তাআলার দরবারে লাখো শুকরিয়া। এবং আজকে আমাদের জমিয়তের শরীয়তপুর এক আসনের এমপি পদপ্রার্থী হিসাবে আমি যে প্রথম এই প্রচারণা শুরু করতেছি, এই প্রচারণার সাথে যারা সম্পৃক্ত, যারা সময় দিয়েছেন, যারা অর্থ দিয়েছেন, সকলের প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমরা এই দেশে দুর্নীতিমুক্ত সমাজ গড়তে, ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যে জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ খেজুর গাছ মার্কা নিয়ে নির্বাচন করবে। আপনারা এর সাথে একমত থাকবেন। যার যা কিছু আছে
সবাই বলো।
আপনারা সমাজকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য খেজুর গাছ মার্কায় ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন ইনশাআল্লাহ। ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার জন্য এই জাহাজে আমরা শরীক হব সবাই ইনশাআল্লাহ। ধন্যবাদ সকলকে।